বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সম্পর্কে হাদিস রয়েছে। আন্নাহু ক্বালা কিলা ইয়া রাসূলুল্লাহ, তিনি বলেন যে বলা হইল, মানে জনৈক ব্যক্তি বলেন, হে আল্লাহ রাসূল, মান আসআদুন নাস বিশাফাআতিকা ইয়াউমাল কিয়ামা, আপনার সুপারিশের কিয়ামতের দিনে সবচাইতে বেশি অধিকারী কে? আপনার শাফাআত সুপারিশ পেয়ে সবচেয়ে বেশি কিয়ামতের দিন ধন্য হবে, ভাগ্যবান হবে কে, কোন শ্রেণীর মানুষ? সাঈদুন মানে ভাগ্যবান হওয়া, এখানে আসাদ ইসম তাফজিলের শেখা রয়েছে, এই জন্য শাব্দিক অর্থ করলাম পরে। মান আসাদুন নাস, কে সবচেয়ে বেশি ভাগ্যবান বে শাফাআত থেকে আপনার শাফাআত পেয়ে ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে। কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাকাদ জানানতু ইয়া আবা হুরায়রা আল্লা ইয়াসআলুনা আন হাযাল হাদিসি আহাদুন আউওয়ালা মিনকা। আমার বিশ্বাস ছিল আবু হুরায়রা যে এই হাদিস সম্পর্কে, মানে এই বিষয়টি সম্পর্কে তোমার পূর্বে কেউ জিজ্ঞাসা করবে না, তুমি সর্বপ্রথম এই সওয়াল করবে, এই প্রশ্ন করবে, এটা আমার ধারণা ছিল। কেন এই ধারণা ছিল? সুধারণা। লেমার আয়ত মিন হিরসিকা আলাল হাদিস, কারণ তোমার খুব আগ্রহ দেখেছি হাদিসের ওপর, হাদিস শেখার জন্য তোমাকে খুব আগ্রহী পেয়েছি, উদ্গ্রীব পেয়েছি। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটি শোনাচ্ছেন, আসআদুন নাস বিশাফাআতি ইয়াউমাল কিয়ামা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসাম মিন কলবিহি আও নাফসিহি। বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার শাফাআত পেয়ে কিয়ামতের দিনে সবচাইতে বেশি ধন্য হবে, সবচাইতে বেশি ভাগ্যবান হবে সেই ব্যক্তি। তাহলে যেই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত পাবে সে সবচাইতে বেশি ভাগ্যবান। কে সে বা কোন শ্রেণীর মানুষ? মান কালা লা ইলাহা, যারা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, বলবে, বলার আগে অন্তর থেকে বিশ্বাস করে অন্তর থেকে মেনে নেবে, বিশ্বাসের সাথে সাথে স্বীকৃতি দান করবে, মেনে নেবে, আর তারপরে সেটার স্বীকৃতি দিবে জবান দিয়ে বা শাহাদাত প্রদান করবে লা ইলাহা ইল্লাল্লাহ। আর যখন আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, তো আল্লাহর ইবাদত বন্দিই করবে, ইবাদতবিহীন জীবনযাপন করবে, আর শুধু কালিমা পড়া মুসলিম, এটাও হাদিসে বোঝানো হয়নি। তবে মৌলিক বিষয়টি বোঝানো হয়েছে, যার জীবনটা শুরু হয়েছে তৌহিদ দিয়ে, যার জীবনে কি রয়েছে? তৌহিদ রয়েছে, কোনো রকমের শিরক নেই।
শিরক মুক্ত যেই ব্যক্তি, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলল, তাওহীদ প্রতিষ্ঠা করলো। আর এই লা ইলাহা ইল্লাল্লাহ বলতে হবে শুধু মৌখিক নয়, খালেসাম মিন কালবিহি, অন্তরের অন্তরস্থল থেকে, অন্তরের নিষ্ঠার সাথে, খলুসিয়াতের সাথে। অথবা বর্ণনাকারী সন্দেহ, খালেসাম মিন নাফসিহি, নিজের এখলাসের সাথে, নিষ্ঠার সাথে, বা মনের নিষ্ঠা এখলাসের সাথে বলবে। আল্লাহ সন্তুষ্টি, দুনিয়ার কোনো গরজে নয়, না কোনো লোভে, না কোনো ভয়ে, না কোনো স্বার্থে। যেই ব্যক্তি খালেসান মানে খালেসান মিনা শিরক, শিরক বিদাত থেকে যেই ব্যক্তি নিখুঁত নির্ভেজাল করে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, জীবনকে শিরক বিদাত মুক্ত করে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, সেই ব্যক্তি আমার শাফাত পেয়ে সবচেয়ে বেশি ধন্য হবে, সবচেয়ে বেশি ভাগ্যবান সে। এই হাদিসে যেমন হাদিস শিখার ক্ষেত্রে আগ্রহী হওয়ার ফজিলত পাওয়া গেল, এবং আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন হাদিস যে যত শিখে আর শিখায় তাকে আল্লাহ তত বেশি সম্মানিত করেন, এটা বোঝা গেল। কত সম্মানিত করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাব্বুল আলামিন, সুবহানাল্লাহ। জি, 10টা হাদিস যদি কোনো কিতাব থেকে পড়েন তো 2-3টা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা পাবেন আপনি। এই হাদিস থেকে সবচাইতে বড় যে বিষয়টি শিক্ষা পেলাম সেটা হচ্ছে তৌহিদের ফজিলত। তৌহিদ যদি থাকে তাহলে আপনি জান্নাতে অবশ্যই যাবেন। আর তৌহিদবিহীন যদি পাহাড় সমান আমল থাকে আর একেবারে উত্তম চরিত্রের অধিকারী হন, তবু জান্নাতে যেতে পারবেন না। তৌহিদ দিয়ে শুরু করতে হবে আর তৌহিদ দিয়ে জীবনটা শেষ করতে হবে। ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু পর্যন্ত একমাত্র রবের ইবাদত করতে হবে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আল্লাহর সামনে একমাত্র আত্মসমর্পণ করে, আল্লাহর সামনে শির ঝুঁকিয়ে শির নত করেই মুসলিম হয়ে মৃত্যুবরণ করতে হবে। গায়রুল্লাহর সামনে আত্মসমর্পণ করে মাজারেও যান আপনি, মাজারেও আশা রাখেন, অলিয়া উলিয়া গৌস কোথাও বিশ্বাস রাখেন, তারাও অসাধারণ ক্ষমতা রাখে, তারাও দিতে পারে, বরবাদ করে দিয়েছেন, আপনার কোনো আমল কাজে আসবে না। লাইন আশরাকতা লা ইয়াহবাতান আমাল, শিরক করলে, শিরক করে মারা গেলে সমস্ত আমল ধ্বংস হয়ে যাবে।